Good morning. সকালের চাটা দিয়ে শুরু করতে করতেই হঠাৎ মনে হলো যে শীতকালে আমার যে বাগানটা আছে একবার আপনাকে ঘুরে দেখাই। তো এমন এমনভাবে আপনিও চাইলে ছাদের মধ্যে একটা ফুটফুটে বাগান তৈরি করতে পারেন। সামনে কাঠগোলাপ এবং একটি বেল গাছ রোজ খুব তরতাজা ফুল দেয়, এবং এখানে রয়েছে রঙ্গন, পাশে জবা ফুলের গাছ। রোজ কিছু না হলেও তিন চারটে করে জবা ফুল ফুটছে। এখানে কিছু লঙ্কা সিরিজ আছে, আপনাকে দেখাই। এখানে রয়েছে বেলডাঙ্গার গাছ, সাধারণ লঙ্কা, সাধারণ লঙ্কা, বেল পেপার হলুদ, বেল পেপার লাল, অ্যান্ড যেটা ক্যাপসিকাম বলে গ্রিন, এবং এখানে আরও কিছু লঙ্কার গাছ। তো সকালবেলা এরকম ছাতের মধ্যে একটা বাগানের মধ্যে এসে ফুরফুরে মেজাজে একটু যদি ঘুরে দেখেন মন্দ লাগে না। আবার যদি একটু লক্ষ্য করেন, এই যে গাছটি আছে, হ্যাঁ একদম যদি ঘুরিয়ে দেখাই, সদ্য শিশির পড়েছে, দেখুন একদম ফুল ধরেছে অলরেডি লঙ্কার, এবং সে শিশিরের বিন্দুও ফুলের মধ্যে রয়েছে। আচ্ছা, ছাদ বাগানের আরও ঐতিহ্যময় কিছু দৃশ্য আপনাদের দেখাই। এই দেখুন কিছু গাঁদার কালেকশন, এখানে একসঙ্গে বিভিন্ন কালারের গাঁদা। এটা অলরেডি কুঁড়ি ধরে গেছে, মানে খুব শিগগিরই ফুল হওয়ার চান্সেস আছে। একদম বেশ কচি কচি গাছগুলো ডালপালা মেলে বড় হওয়ার চেষ্টা করছে। তো সব মিলিয়ে এই হচ্ছে আমার ছাদ বাগানের পরিবেশ। এখানে কিছু রং বেরঙের ফুল একসাথে কোলাজ করে রাখা আছে, কালেক্টেড কালেকশন। এই গাছ সচরাচর আপনার বাড়িতেও আছে আমি জানি, এবং এইরকমই বিভিন্ন কালারের গাছ। এই যে বললাম শিশির পড়েছে রাতে, সারা রাতের শিশির খেয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। দেখুন, আশা করি ভালো লাগছে আপনাদের আমাদের এই ছাদ বাগান। একদম সদ্য মোরগঝুটি গাছটি লাগানো হয়েছে, আমি জানি না সে বাঁচবে কিনা। নতুন অতিথি লেবু গাছটি কিছুদিন হলো আনা হয়েছে, এই একটি লেবু গাছ। এটা হচ্ছে কাগজি লেবু, এই যে অলরেডি একটি লেবু ধরেছে। হ্যাঁ, অসাধারণ। এইবার দেখাই অপরাজিতার খেলা। এই গাছটি একদম ছোট্ট নিয়ে আসা হয়েছিল, একদম ছোট্ট গাছ। সেই গাছটি এখন এইভাবে বাড়তে বাড়তে এই বাঁশ বেয়ে কোথায় উঠে পড়েছে। এই দেখুন কি সুন্দর নীল নীল অপরাজিতা ফুল, একদম থোকায় থোকায় ভরে আছে। মানে লোকে বলে গাছে ফুল হয় না, এই দেখুন কি মারাত্মকভাবে ফুলগুলো হয়েছে।
হুম, রোদ্দুরের জন্য একটু দেখাতে অসুবিধে হচ্ছে বটে, বাট এইখানটা পুরো একদম ভর্তি হয়ে আছে। হুম, এখানটা যত সুন্দর করে উঠছে ওগুলো দেখানো যাচ্ছে না। দেখুন এখানটা পুরো ভর্তি হয়ে আছে। এবার আসি ধনে পাতা সিরিজে। এটা হচ্ছে হাইব্রিড, এটা দেশীয়, এটা পালং এবং এটা লাল নোটে। তো এগুলো অলরেডি প্রসেস করা হয়ে গেছে। যদি গাছ হয় তাহলে আবার একটা নেক্সট ভিডিও আসবে। আর এগুলো খুব মিষ্টি একটা ফুলের গাছ, বাড়ির বারান্দায় ছিল, পরিচর্যার অভাবে মারা যাচ্ছিল, তো সে কারণেই সেটাকে ছাতে নিয়ে আসা হয়েছে। এখানে দেখাই কিছু সবজির গাছ, যেমন ধরুন কপি গাছ ঝিমিয়ে গেছিল, কিন্তু আবার সবুজ পাতা বেরোচ্ছে। সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, গানটা গাই। সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, তোকে ছাড়া যে ভালো লাগে না, কাটে না দিনমান। সোনা রোদের গান আমার সবুজ পাতার গান। এই দেখুন বেগুন, হ্যাঁ এটা বেগুন গাছ। এই দেখুন আরও একটি বেগুন গাছ, সাদা বেগুন এবং লাল বেগুনের, মানে বেগুনি বেগুনের কোলাজ। কফি গাছগুলো প্রায় ঝিমিয়ে গেছে, কিন্তু আবার নতুন করে পাতা গজাচ্ছে, তার মানে গাছগুলো হবে। জানান দিচ্ছে যে আমরা মাথা তুলে দাঁড়াতে শিখছি। এরকম প্রচুর গাছ রয়েছে। আপনাদের কাছে যদি টব না থাকে এরকমভাবে ব্যাগেজের মাধ্যমেও গাছ লাগাতে পারেন। এগুলো সাত ইঞ্চি আট ইঞ্চি এরকম ব্যাগেজ রয়েছে। তো দেখুন পুরো ছাদটাকে মোটামুটি গাছপালায় ভরিয়ে দেওয়া হয়েছে। ভবিষ্যতে আরও চেষ্টা করব এইভাবে গাছপালা দিয়ে যদি সাজানো যায়। ততক্ষণের জন্য আপনি চোখ রাখুন WithMe ইউটিউব চ্যানেল, আমি সৌম্য সুজন। এরকম আমাদের নতুন নতুন সারাদিনের ভিডিও নিয়ে আসতে থাকবো আপনাদের এন্টারটেন করতে, আর একসাথে আমরা এন্টারটেন হব। ভালো থাকুন, নতুন শীত অনেক শুভেচ্ছা, প্রচুর সবজি খান, নতুন শীতকে এনজয় করুন। আর আপনিও সময় সুযোগ পেলে গাছপালা লাগান, এরা আপনাকে খুব ভালোবাসবে। Thank you.